গাইজ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে পাশে আত্রাই নদীর যে ব্রিজটা, এই যে সেই ব্রিজটা। তো আমি পুরো ঘেমে গেছি, প্লিজ সরি, আর প্রচুর রোদ তো এই জন্যে। তো আমি পাশ দিয়ে যাচ্ছি, এই যে পার রাস্তা চলে গেছে এই পাশ দিয়ে। তো আমি সামনে পর্যন্ত যাব, অবশ্যই আপনাদের ওই পার্কটা দেখাবো। আসলে পরিত্যক্ত কেন হয়েছে বা আগের মতো কেন জমজমাট নাই, সো ওটাই আমি মূলত জানার চেষ্টা করবো এবং আপনাদেরও জানানোর চেষ্টা করবো। চলেন, তো জানি না কোন দিক দিয়ে যাইতে হবে, রাস্তা চিনি না, তো খুঁজে খুঁজে যাচ্ছি আমি। আমি হাঁপাই গেছি ভাই, গরম। আর বিশেষ করে এই পাশে যাদের বাড়ি, মানে ভাবেন তাদের কি, মানে প্রত্যেক দিন এই সুন্দর ভিউটা দেখতে পারে ওনারা। খুবই সুন্দর জায়গা। এই যে উঠান আমার সিস্টেম করা আছে এখানে, এই যে এখানে বসে থাকে সময় পার করতে পারবেন। মূলত এই দিক দিয়ে আসবেন, দেখতে পাবেন আত্রাই নদীটার আসল লুক কি সুন্দর দেখেন। তবে ভরপুর পানি থাকলে বেশি সুন্দর লাগে আমার মনে হচ্ছে, বুঝছেন? কারণ এখন পানি পুরো বলতে পারেন নদীর তলানিতে। আমি সামনের দিকে এগাচ্ছি, আমি একটা রোড খুঁজতেছি, আসলে জিজ্ঞেস করে যাইতে হবে আমাকে। তো চলেন। আর গিম্বল না আনার কারণে হয়তো আপনারা ভিডিওতে শেক অনুভব করতেছেন, মানে অস্থির, মানে ভিডিওটা দেখে শান্তি হচ্ছে না হয়তো আপনাদের। আমি প্ল্যান ছিল না, প্ল্যানের বাইরেই চলে আসছে এখানে। তো মেবি এই রোড দিয়ে যাইতে হবে, চলেন এই রোড দিয়ে যাই, কত দূর যাওয়া যায়। সুন্দর আছে, মানে অন্তত একটু হলেও পরিষ্কার রাখার চেষ্টা করা হয়েছে দিকটা, অন্যান্য এলাকার তুলনায় ভালোই আছে। আমি চলে আসছি আমার কাঙ্ক্ষিত জায়গায়। পিছনে দেখতে পাচ্ছেন সেই পার্কটা, নজিপুরের যেই নদীতে যে পার্কের কথা আমরা শুনছি, বা আমি আসছিলাম একবার অনেক আগে, তখন পার্কটা খুব জমজমাট ছিল, জমজমাট ছিল, কিন্তু এখন তেমন নাই আর। সো এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে মূলত যাইতে হবে, ওই নিচে যাব আমি। তো চলেন। সো ভিউজটা, ভিউটা দেখেন, অসাধারণ একটা জায়গা। তবে আমি জানি না কেন পার্কটা অফ হয়ে গেছে, আমি একটু জানার চেষ্টা করব। অনেক সুন্দর জায়গাটা, তো চলেন। তো ব্রিজটা অনেক ভালো, সুন্দর আছে। ভিউজ দেখেন ভাই, ভিউ দেখেন। ওই যে ব্রিজটা দেখছেন, ওই ব্রিজ থেকে আমি এখানে আসলাম, মানে ওখান থেকেই মূলত আমি এখানে আসলাম। আর নিচ দিয়ে দেখেন একটা ছোট নদী যাচ্ছে, মানে নদীর বুকে আরেকটা ছোট নদী, এই যে সুন্দর। তো চলেন, মূলত এটাই মেন পার্ক ছিল এইটা, বুঝছেন? তো এখানে আসছি আমি। গাইস, সেই একটা সিন, দেখতে পাচ্ছেন, আমি ভাবতেও পারি না আজকে যখন বাড়ি থেকে বের হই এত সুন্দর একটা জায়গায় আসবো। সো কাশ্মীরের মতো লাগতেছে, <laughs> আমাদের কাশ্মীর মূলত। সো একটা চরের চর উঠে গেছে এই যে নদীর মাঝখানে এটা। সো নদীর পার এটা, আর এটা হলো নদীর মানে চর। সো এখানে পানি আর ওঠে না, হয়তো ভর মৌসুমে পানি উঠে, তবে জায়গাটা অনেক সুন্দর। দেখেন ব্রিজটা কত সুন্দর জায়গাটা। তো গাইজ, আমি এখানে খোঁজ খবর নিয়ে যা জানতে পারলাম, এটা অযত্নের কারণে এই অবস্থা। এটা মূলত ভাঙা হয়নি বা কোনো কিছু মানে বন্ধ করা হয়নি, পার্কটা এখনো চালু আছে, তো এখনো উন্মুক্ত, তো যে কেউ আসতে পারে। এই যে দেখতে পাচ্ছেন দোলনা, সব কিছুই আছে এখনো, তবে পরিচর্যা বা যত্ন ছাড়া কোনো কিছু ঠিক থাকে না, বুঝছেন। এই যে দেখেন বসার জায়গাগুলা ভেঙে গেছে। তারপরে এই যে এখানে দেখেন খেলার জায়গা, এগুলা মূলত অযত্নের কারণে এই অবস্থা, বুঝছেন। তো কি বলবো, কোনো কিছু যত্ন ছাড়া হয় না, সব কিছু নষ্ট হয়ে গেছে। খুবই সুন্দর জায়গা, বাতাস অনেক ভালো লাগতেছে। আর সামনে আত্রাই নদী দেখায় আপনাদের। আমি মূলত এখানে বসে আছি এই যে, আর সামনে দেখতে পাচ্ছেন আত্রাই নদী। বিশেষ করে সবুজ, সবুজের মাঝে গাছগুলো আরও অসাধারণ লাগতেছে। আমি মূলত ওই যে ওই লোককে জিজ্ঞেস করলাম যে এটার কারণ কি, তখন উনি বলল যে আসল ঘটনা কি, যে অযত্নের কারণে এই অবস্থা। সব কিছুই আছে এখানে, শুধু মানে অযত্ন মানে যত্ন ছাড়া কিছু হয় না। এটার প্রমাণ হলো ভেঙে চুরে শেষ করছে মানুষ। আমি কিছুক্ষণ আগে ওই যে বসার জায়গাগুলো আছে দেখতে পাচ্ছেন কিনা, ওখানে আসছিলাম। তো আমি পুরাটা ঘুরে ওই যে ওই মুরাদি ঘুরে ঘুরে ভিতর দিয়ে এখানে চলে আসছি। মূলত ওই যে পার্ক, ওই পার্কের এই পাশ দিয়ে এখানে এসে বসছি। এখন বসে আছি, এখান দিয়ে যে আত্রাই নদী দেখা যাচ্ছে সুন্দর। তো গাইজ আমি চলে যাচ্ছি, অনেক ঘোরাফেরা করলাম, তো এখন আমি চলে যাব। প্রচুর ক্লান্ত, বাড়ির চলে যেতে হবে, আর দুপুর হয়ে গেছে, তো আর থাকাটাও ঠিক হবে না। তো এই যে আত্রাই নদী ছেড়ে চলে যাচ্ছি। আল্লাহ ভাগ্যে রাখলে আবার আসা হবে অন্য কোনোভাবে ইনশাল্লাহ, ভালো কোনো মোমেন্ট পার করবো একদিন ইনশাল্লাহ এখানে। তো সেই আশায় আজকের ভিডিও এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। তো আপনাদের এখানে আসার আমন্ত্রণ জানালাম, আর আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। তো অবশ্যই একটা লাইক দিবেন, অনেক কষ্ট করছি ভাই, একটা লাইক দেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।